আমের সময় ঘরে তিনটে আম পড়েছিল, দেখেই ভাবলাম একটা জিনিস বানিয়ে ফেলি। কড়াইয়ে আমি চিনি আর তার মধ্যে গুড় দিয়ে দেখো কীরকমভাবে আমি জাল দিয়ে একদম অল্প আছে, একটা খুব স্টিকি স্টিকি ব্রাউন কালার হয়ে যাবে চিনি আর গুড়। তার মধ্যে না আমি এই যে আমটাকে ভালো করে কিন্তু মিক্সিতে আমি একটুখানি পেস্ট করে নিয়েছিলাম, মিহি করে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে তোমরা না ছেঁকেও নিতে পারো ছাঁকনি দিয়ে, তাহলে আঁশগুলো বেরিয়ে যাবে। আমি আর অত কিছু করিনি, এরপরে কাজ শুধু নাড়িয়ে যাওয়া, নিচে যেন লেগে না যায়। আর যখন আমটা একটু ঘন ঘন হয়ে যাবে তখন আমি দিয়েছিলাম শুকনো লঙ্কা, না চিলি ফ্লেক্স যেটা বলে সেটা আমি ঘরেই বানিয়ে নিয়েছিলাম। আর তা একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে শুকনো লঙ্কাটা, আর তার সাথে আমি দিয়েছিলাম বিট নুন। এটা কিন্তু ওই নর্মাল আমসত্ত্ব নয়, এটা ওই আমার মতন যারা চটপট একটু খেতে ভালোবাসো চটপটা, আমি দুপুরবেলা খাবার খাওয়ার পরে না এক টুকরো নিয়ে এরকম বসে আমার ভীষণ ভালো লাগে। এটা কিন্তু একটু নোনতা নোনতা ঝাল ঝাল ভীষণ ভালো হয় খেতে। আর এটা বানানো জাস্ট একদিনের কাজ। এই দেখো আমি একটা এরকম থালার মধ্যে যতটা আমার অ্যামাউন্ট ছিল মানে পরিমাণ ততটাই আমি বানিয়েছিলাম একবারে। তোমরা কিন্তু অনেক অনেক আম দিয়েও বানাতে পারো। আর আমি এই যে দেখো থালার নিচে না আমি সর্ষের তেল লাগিয়ে নিয়েছিলাম, তারপরে মিশ্রণটা দিয়ে সুন্দর করে জাস্ট এরকম একটু ঘুরিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। তোমরা না জিনিসটা শুকিয়ে যাওয়ার পরে ওপর থেকে আবার এরকম লেয়ার বানিয়ে দিতে পারো, সেটা আমি আর করিনি, আমার জাস্ট হঠাৎ ইচ্ছে হলো। আর এই যে আমি রোদে দিয়ে দিয়েছিলাম, হায়দ্রাবাদের সাউথে রোদ বলে কথা, তোমরাও কিন্তু কড়া রোদে যদি দাও তাহলে কিন্তু বিকালবেলায় এটা রেডি হয়ে যাবে, সকালবেলা বানালে আর একদিনের মধ্যে তৈরি হয়ে যাবে আমসত্ত্ব। আর এটা একটু পাতলা পাতলাই লেয়ার হয়েছে, কোনো অসুবিধা নেই। আমি না সুন্দর করে ঠিক ঠিক করে বেশ গুটিয়ে নেব, দেখতেই পাবে কিভাবে আমি করছি। আর তোমরা কিন্তু এর ওপরে আবার একটা লেয়ারিং করে নিও। এই যতটা থালার তোমার কি বলবো ডেপথ আছে ততটা অনুযায়ী কিন্তু অনেকটা মোটাই এটা বানানো ভীষণ সহজ। আমি আর এত কিছু করিনি, আমি একটাই মাত্র লেয়ার করেছিলাম, তাই পাতলা পাতলা হয়েছিল। এরপরে তোমরা চৌকো চৌকো করে যেরকম আমসত্ত্বের পিস হয় সেরকমও কেটে নিতে পারো, বাট আমি একটুখানি এরকম গোল গোলই ঘুরিয়ে রাখলাম। মাত্র হয়েছিল 3-4টে কি 5টা, এটা তো আমার 5 দিনেই খাওয়া হয়ে যাবে। আর এত ভালো টেস্ট হয়েছিল তা তো আর কিছু বলারই নেই। তোমরা কিন্তু এরকম চট করে আমসত্ত্ব ঝটপট করে বানিয়ে ফেলতে পারো আর খেয়ে নিতে পারো, এটা কিন্তু সবার ভীষণ ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলেই তোমাদের আমার কথা তো মনে পড়বেই পড়বে। আমি ভাবছি যে এতটাই ভালো টেস্ট হয়েছে, এরপরে শুধু এই আমসত্ত্ব বানানোর জন্যই না বাজার থেকে পাকা আম নিয়ে আসবা, সেদিন তো আমি এই থালাটা ভরে একদম উঁচু করে ভরে আমি বানাবো। আর আমি এটা একদম এয়ার টাইট করে তোমরা ফ্রিজেও রাখতে পারো, ফ্রিজের বাইরেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। শুকনো জিনিস তো, তাই বাইরেও কিন্তু অনেক দিন ভালো থাকবে। আমি যেহেতু অল্প বানিয়েছিলাম তাই বাইরেই রাখলাম, অনেকটা বানালে না আমি পুরো এক বয়ম একদম আটকে নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। দেখো কেমন হয়েছে। আর নোনতা নোনতা আর ওই লঙ্কার যে চিলি ফ্লেক্সটা দেওয়া ছিল তার জন্য না এটা কিন্তু ভীষণ চটপটা আর ইয়াম্মি ইয়াম্মি একটা হয়।